প্রিয় শিক্ষার্থী, এখন আমরা শিখব HTML formatting tag. তাহলে চলো শুরু করি। প্রথমে রয়েছে বোল্ড টেক্সট। আমরা যদি কোনো টেক্সটকে বোল্ড করতে চাই তাহলে HTML এর ক্ষেত্রে বি ট্যাগ ব্যবহার করতে হয়। তাহলে দেখো আমরা প্রথমে কি করব, বি ট্যাগ লিখব। তো ট্যাগ কি করে লিখতে হয়, এই লেস দেন গ্রেটার দেন চিহ্নের ভিতরে বি লিখতে হয়। তাহলে আমরা বি ট্যাগ লিখলাম। দেন আমরা যে টেক্সটকে বোল্ড করতে চাচ্ছি, তাহলে যে টেক্সটকে বোল্ড করব সেই টেক্সটটা আমরা এই বি ট্যাগের পরে এখানে লিখব। লেখার পরে কি করব, বি ট্যাগটাকে ক্লোজ করব। তারপর যদি আমরা HTML কোডকে রান করাই তাহলে আমাদের এরকম বোল্ড টেক্সট মানে অনেক গাঢ় আকারে এই টেক্সটটা দেখাবে। তার মানে এর ভিতরে আমি যেটাই লিখি না কেন এই লেখাটা তখন অনেক গাঢ় করে দেখাবে। এইবারে আসো ইতালাইজ টেক্সট। তাহলে কোনো টেক্সটকে যদি আমরা ইতালাইজড করতে চাই তার জন্য I tag ব্যবহার করতে হয়। তাহলে আমরা প্রথমে I tag লিখব, দেন যে টেক্সটকে আমরা ইতালাইজড করব সেই টেক্সটটা এখানে লিখে দিব। তাহলে এখানে যেহেতু ইটালাইজড টেক্সট আমি এটা লিখেছি, তারপরে কি করব, আই ট্যাগটাকে ক্লোজ করে দিব। এখন যদি এই HTML কোডকে রান করানো হয় তাহলে এইরকমভাবে একটু বাঁকা মানে ইটালাইজড টেক্সট মানে ইটালাইজড ফর্মে এই ফলাফলটা আমরা দেখতে পাবো। এবারে আসো ডিলেটেড টেক্সট, মানে আমরা যদি কোনো টেক্সটকে ডিলিট করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের ডেল এই ট্যাগটি ব্যবহার করতে হয়। তাহলে প্রথমে ডেল এই ট্যাগটি লিখব, দেন আমরা যেটাকে ডিলিট করতে চাচ্ছি সেটাকে এর ভিতরে লিখে দিব। তাহলে আমরা ডিলেটেড টেক্সট এটাকে ডিলিট করতে চাচ্ছি, তাই ডিলেটেড টেক্সট এটাই লিখেছি। তারপরে এই ডেল ট্যাগটাকে কি করলাম, ক্লোজ করে দিলাম। এখন যদি এই HTML কোডটাকে রান করানো হয় তাহলে এখানে যা লিখব সেই লেখাটা এখানে আসবে এবং তার মাঝখান দিয়ে এরকম একটা টান চলে যাবে, তার মানে এটাকে ডিলিট করে দেওয়া হলো। এবার আসি আমরা বিগ টেক্সট। তাহলে বিগ টেক্সট মানে কোনো টেক্সটকে যদি আমরা অনেক বড় করে দেখাতে চাই তাহলে কোন ট্যাগ ব্যবহার করতে হবে, বিগ ট্যাগ ব্যবহার করতে হবে। তাহলে প্রথমে বিগ ট্যাগ লিখব আর যে টেক্সটকে আমরা বড় করে দেখাতে চাই সেই টেক্সটটা এখানে লিখে দিব। তারপরে বিগ ট্যাগটাকে ক্লোজ করে দেব। তারপর যদি HTML কোডকে আমরা রান করাই তাহলে কি আসবে, এইরকমভাবে গাঢ় এবং বড় বিগ টেক্সট লেখাটা প্রদর্শন করবে। এখানে আমরা যা দিব সেটাই অনেক বড় আকারে এখানে ফলাফলে প্রদর্শন করবে।
এইবারে আসো স্মল টেক্সট। তাহলে স্মল টেক্সটের জন্য কোন ট্যাগটি ব্যবহার করতে হয়? স্মল টেক্সট এর জন্য আমরা স্মল ট্যাগ ব্যবহার করব। তাহলে প্রথমে স্মল ট্যাগ লিখব, দেন আমরা যে টেক্সটকে স্মল করতে চাচ্ছি সেই টেক্সটটি আমরা এখানে লিখব। লেখার পরে স্মল ট্যাগকে ক্লোজ করে দেব। তারপর যদি HTML কোডকে রান করানো হয় তাহলে এখানে যে লেখাটা আমরা লিখলাম সেটা অনেক ছোট আকারে দেখাবে, যেমন এখানে দেখাচ্ছে স্মল টেক্সটটা। এবার আসি সাবস্ক্রিপ্ট। তাহলে সাবস্ক্রিপ্টটা কি? তাহলে আর সাবস্ক্রিপ্ট করার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? তাহলে আমরা একটু ভালো করে যদি এই বানানের দিকে লক্ষ্য করি যে সাবস্ক্রিপ্ট বানানের প্রথম তিনটা অক্ষর কি রয়েছে? SUB, মানে সাব। আচ্ছা, তাহলে এই সাবস্ক্রিপ্টের জন্য সবসময় আমাকে সাব ট্যাগ ব্যবহার করতে হয়। তো এটার ক্ষেত্রে একটু আমরা আগে ফলাফলে চলে যাব, ফলাফলটা কিভাবে আছে সেটা একটু দেখি। এই যে H2O, তাহলে এই টুটা কি এইচ এর নিচে আছে না? যদি পাওয়ার বা কোনো কিছু নিচে থাকে তাহলে তার জন্য আমরা সাব ট্যাগ ব্যবহার করব। তাহলে এটাকে কিভাবে, আগে কি রয়েছে এইচ, তাহলে আমরা এইচটা লিখে নিলাম। তারপরে পাওয়ার কি টু, টুটা কি নিচে আসে না? যদি নিচে থাকে তাহলে কোন ট্যাগ? সাব ট্যাগ ব্যবহার করব। তাহলে আমরা সাব ট্যাগ শুরু করলাম। দেন এখন নিচে কত আছে? 2 আছে, তাই আমরা 2 লিখলাম। নিচে আমরা যা থাকবে সেটাই আমরা এখানে লিখব। দেন সাব ট্যাগ ক্লোজ করব। তাহলে এই 2টা আমার লেখা হয়ে গেল। এরপর কত রয়েছে? ও রয়েছে, তাই ও লিখলাম। তাহলে এটার কাজ শেষ। এবারে আসো লাস্ট একটা রয়েছে, সেটা হলো সুপার স্ক্রিপ্ট। তাহলে সুপার স্ক্রিপ্ট কিভাবে লিখব এটা আমরা আগে ফলাফলটা দেখি। তাহলে ফলাফল এখানে লেখা আছে কি 3 into 10 to the power 8, মানে এখানে পাওয়ারটা কি রয়েছে? উপরে রয়েছে। তাহলে যদি পাওয়ার বা কোনো কিছু উপরে থাকে তার জন্য আমাদের ব্যবহার করতে হবে সুপার ট্যাগ। তাহলে চলো প্রথমে দেখো 3 গুণন 10 এটা রয়েছে, তাই 3 গুণন 10 লিখলাম। তারপরে যেহেতু পাওয়ারের কাজ, তাহলে পাওয়ারের কাজ যখনই আসবে তখন আমাদের ট্যাগের ব্যবহার করতে হবে। যেহেতু পাওয়ার উপরে রয়েছে সুতরাং এখানে ট্যাগ ব্যবহার করব সুপার। এবং এই বানানটা যদি খেয়াল করি, এই বানানের প্রথম তিন অক্ষর কি রয়েছে? SUP, তাই এই সুপার ট্যাগ ব্যবহার হবে। তাহলে SUP এটা লিখব, দেন তারপরে পাওয়ার কত রয়েছে? 8, তাহলে এই 8 লিখব, তারপরে সুপার ট্যাগটি ক্লোজ করব। দেন আমরা এই HTML কোডটি যদি রান করাই তাহলে আমরা এই ফলাফলটা পেয়ে যাব। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।